আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, কি নিয়ে আসছি দেখেন, একদম স্পেশাল কোয়ালিটির তাঁত, প্রত্যেকটা ডিজাইন কোনোটা কাজ করা থাকবে, বুকে কাজ করা, আর কোনোটা হচ্ছে কাজ ছাড়া। আর এগুলো হচ্ছে আপনার ফাতেমা কটন, খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এবং আমাদের শোরুমটা কিন্তু পুরো সুসজ্জিত নতুন নতুন কালেকশন দিয়ে। আপনারা যদি কোনো শোরুম স্টার্ট করতে হয় তাহলে অবশ্যই সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নেবেন। আমরা আজকে কিছু ডিজাইন আপনাদেরকে খুলে খুলে দেখাবো যেগুলো একদম রানিং প্রোডাক্ট। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সময় উপযোগী কালেকশন। আর এখনকার সময় সবচেয়ে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু এগুলো। দেখেন আপনার হাতেও কিন্তু কাজ করা থাকবে, চমৎকার লেভেলের প্রোডাক্ট, তাঁতের উপরে এত সুন্দরভাবে কাজ করা। এগুলো কিন্তু কোনো মেশিন দিয়ে কাজ করা না, এগুলো হাত দিয়ে কাজ করা। এগুলো অনেক সময় লাগে আসতে, যার কারণে এত অ্যাভেলেবেল প্রতিটা ভিডিওতে দেখাইতে পারতেছি না। সো যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের এই মতে। যদি রিজনেবল প্রাইসে ভালো প্রোডাক্ট নিতে হয় তাহলে অবশ্যই আপনারা সরাসরি কারখানার সাথে বিজনেস করতে পারেন। আমাদের যে নিজস্ব কারখানার কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা সারা বাংলাদেশে পাঠাচ্ছি রিজনেবল প্রাইসে, এবং সব ধরনের সুযোগ সুবিধা আপনারা আমাদের এখানে পেয়ে যাচ্ছেন। আমাদের এখানে সপ্তাহে সাত দিন খোলা আছে, আপনারা যে কোনো দিন যে কোনো সময় আসতে পারবেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে বান্টি বাজারে গ্লোবাল ইসলামী ব্যাংকের নিচে আমাদের শোরুম। যেহেতু সপ্তাহে সাত দিন খোলা, আপনারা যে কোনো দিন যে কোনো সময় এসে দেখে শুনে বুঝে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট দিয়ে কিন্তু সুসজ্জিত আমাদের শোরুম। এই যে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা কিন্তু সামনে কাজ, পিছে কাজ, হাতায় কাজ, সবখানে কিন্তু কাজ করা। এবং ঈদের সবচাইতে হিট কালেকশন হতে যাচ্ছে এই ধরনের কালেকশনগুলো। যেহেতু এগুলো বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট, আপনারা কিন্তু এখন নিয়ে প্রোডাক্টগুলো স্টক করতে পারেন, কারণ পরবর্তীতে কিন্তু এই প্রোডাক্টগুলোর রেট একটু বৃদ্ধি পাবে। এই দেখেন কতটা সুন্দর, কতটা সুন্দর একটা ড্রেস। এগুলো কানের দুল আছে না, মহিলারা যে কানের দুলগুলো পরে অনেকটা ওইসব ডিজাইন করা আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন। আপনারা যদি শোরুমে না আসতে পারেন তাও সমস্যা নেই, আপনারা কিন্তু যেটা করতে পারেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলো কিন্তু কালেক্ট করতে পারেন। প্রত্যেকটা ডিজাইন আপনারা মোবাইলে যেরকম দেখবেন বাস্তবের চাইতে ভালো হবে ইনশাল্লাহ। আর এগুলো হচ্ছে দেখেন তাঁত, শুধু তাঁত, নর্মাল তাঁতের যে ড্রেসগুলো এগুলো নর্মাল বলতে আসলে ওরকম নর্মালও না, এগুলো কপিগুলোও পাওয়া যায়, এগুলো দুই তিনশো টাকা করে বিক্রি করে মানুষ, কিন্তু আমাদেরটা অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট। এগুলোর রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনি এমন একটা প্রতিষ্ঠানের ভিডিও দেখতেছেন যে প্রতিষ্ঠানের কোনো এরকম প্রোডাক্ট কোনো সেল করি না যে প্রোডাক্টগুলো রং উঠবে বা আপনারা কেউ দুইটা কথা শোনাবে, এই ধরনের প্রোডাক্ট কিন্তু আমরা সেল করি না। এই দেখেন এই যে আরও একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম স্পেশাল কোয়ালিটির প্রোডাক্ট। যার যত পিস লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। একদম সুপার কোয়ালিটির প্রোডাক্ট।
এগুলার স্টক অ্যাভেলেবেল আছে। সো আপনি দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। আর যারা আসতে চান তারা কিন্তু যে কোনো দিন যে কোনো সময় চলে আসবেন, ইনশাল্লাহ দেখা হবে, কথা হবে। আমাদের কম দামি দামি সব ধরনের কালেকশন আপনারা আমাদের একই ছাদের নিচে পেয়ে যাবেন একই শোরুমে। সো যারা আসতে যাচ্ছেন ডিরেক্টলি আমাদের শোরুমে চলে আসেন, ইনশাল্লাহ ভালো কিছু আপনারা পাবেন। ঈদ কেন্দ্রিক অনেক প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনার আগামী।